আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে লাকড়ি চুলায় রান্না করব। আমি এখন করব বড় চিংড়ি দিয়ে করলা ভাজি। দেখুন কিভাবে করি। চুলায় কড়াই বসাইছি, এখন তেল দিয়ে দেবো। আমি সাদা তেল দিয়ে ভাজি করব। চুলায় তেল দিয়ে কড়াইতে তেল দিয়ে দিছি, এখন দিয়ে দেব গোটা জিরে। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করলে গোটা জিরে দিবেন, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। জিরাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ কুচি আমি কিছুটা এখন দিলাম, আর কিছুটা পরে দেব। বন্ধুরা দেখুন, এই যে বড় বড় চিংড়ি, আমি চিংড়ি মাছটা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। না কাটলে বেশি বড় হয়ে যায়। দেখুন, এই যে সাইজ করে কেটে নিয়েছি, সাইজ করে নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। দেখুন, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সব মশলা পরিমাণ মতো দিব। করলা ভাজি তো বেশি হইলে ভালো লাগবে না, গন্ধ লাগবে। কিছুটা দিয়ে দিলাম ধনে গুঁড়া। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেই, তারপরে করলাগুলি দিয়ে দেব। বন্ধুরা, দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এখন আমি করলা দিয়ে দেবো। আমি দুইটা আলু কেটে দিছি আর করলা।
বন্ধুরা, বড় চিংড়ি দিয়ে এইভাবে করলা ভাজি করে খাবেন। এই ভাজি হইলে আপনার আর কিচ্ছু লাগবে না, এক ভাজি দেয় এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। আমার তো খুব প্রিয় বড় চিংড়ি দিয়ে করলা ভাজি। এখন আমি ভেজে নেব। বন্ধুরা, আমার বাজিটা অর্ধেক হয়েছে, দেখুন। এখন আমি বাকি পেঁয়াজটা দিয়ে দেবো। বন্ধুরা, করলা ভাজির নিয়ম, তেলে কিছুটা পেঁয়াজ দিবেন, আর করলা অর্ধেক হইলে তখন পেঁয়াজটা দিবেন, বাকি পেঁয়াজটা। করলা ভাজি দিয়ে তিতে লাগবে না, তিতো ছাড়া করলা ভাজি, এটা খুবই ভালো লাগে বন্ধুরা। বন্ধুরা, আমার হাতের করলা ভাজি তো সবাই পছন্দ করে, যে করলা ভাজি এত তিতে লাগে না কেন? আমি সবসময় এই নিয়মে করলা ভাজি করি। এখন আমি আরও নেড়ে চেড়ে রান্না করে নেব। বন্ধুরা দেখুন, করলা ভাজি হয়ে গেছে। আমি এখন নামিয়ে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, আমার করলাগুলি সবুজই রয়েছে। এরকম সবুজ রেখে আলু দিয়ে বড় চিংড়ি দিয়ে করলা ভাজি করে খাবেন, এটা খুবই মজার ভাজি। আর আমার রান্না যদি ভালো লাগে থাকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করে নাই, তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। এখন আমি নামিয়ে সুন্দর করে পরিবেশন করব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন।